কি ব্যাপার ভাই, এয়ার কুলারে পানি দিচ্ছেন নাকি?
অবশ্যই ভাই, এয়ার কুলার পানি দিতেছি,
মানে এই পানি দিয়ে কি ভাই ঠান্ডা হবে?
অবশ্যই ঠান্ডা হবে ভাই,
ভাই যে গরম পড়ছে, আপনার এই এয়ার কুলার কি কাজ করবে?
একশো পার্সেন্ট কাজ করবে ভাই। পানি দিয়ে কি করতেছি আর পানি ছাড়া কি করতেছি সেটা দেখা যাচ্ছে।
ওরে ভাই এটা
শুধু নর্মাল পানি দিয়ে দিব, এই নর্মাল পানির দ্বারা আপনার রুমটাকে ঠান্ডা করতে পারবেন ভাই।
আচ্ছা, মানে নর্মাল পানি দিয়েই আপনার ঠান্ডা করা যাবে।
এই যে নর্মাল পানি দিয়ে ঠান্ডা করতে পারবেন ভাই। এই যে দেখেন না পানি দিছি, এটা সেলসিয়াসটা কত মাত্রা আছে দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটা পানিটা আবার সেটাই না, টানার পরে আমরা হচ্ছে আবার একটু যদি দেখাই, আমরা একটু অফ করে দিয়ে এই যে দেখেন দর্শক, আমরা যদি পানি দিই, এটা উপর দিয়ে পানি দিতে পারবো কত লিটার পর্যন্ত?
হ্যাঁ, এটা পঁয়ষট্টি লিটার, বাংলাদেশের এই প্রথম সবচেয়ে বড় এয়ার কুলার দেখাইতেছি, পঁয়ষট্টি লিটার, ডিজনি কোম্পানির।
আচ্ছা জি, এবং বাতাসটা যদি দেখেন, ওরে ভাই এটা কি রিমোটে চলে?
বাতাসের গতিটা অনেক ভাই। এটা রিমোটও চলবে, রিমোট এটার সাথে আছে।
আচ্ছা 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 ওকে। আচ্ছা রিমোটে একটু অফ করে দেন উপরেরটা, আমরা যদি একটু দেখাই।
এই যে একটু বন্ধ করে দিতে গেলে এখান থেকে এই যে বন্ধ করে দিতেছি, এই যে বন্ধ করে দিলাম
আচ্ছা দেখেন, আচ্ছা আমরা একটু অফ করে দিই, দেখেন বাতাসটার জন্য কথাই বলা যাইতেছে না ভাই।
ভাই। এটার যে শব্দ অথবা অনেকে সামনে না আসলে বোঝা যাবে না আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, আপনি বলতেছেন এটা পানি দিয়ে ঠান্ডা করবেন, আমরা আজকে প্রমাণ সহ দেখবো যে পানি দিয়ে আসলে ঠান্ডা হয় কিনা।
এই যে ভাই পানি দিছি, পানি দেওয়ার পরে টেম্পারেচারটা দেখেন, আর পানি ছাড়া যে ফ্যানটা চলতেছে সেটা টেম্পারেচারটা দেখেন, এটা কিন্তু অলরেডি পঁয়ত্রিশ আছে।
এটা কত ডিগ্রি দর্শক দেখেন, আপনারা এটা দেখেন, এটা কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ, এটা যখন পানি দিছি এটার তাপমাত্রা দেখেন কমে গেছে কতটা, একত্রিশ।
হ্যাঁ এটা এটা হচ্ছে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা
ভাই সবাই মার্কেটে এসে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা দিয়েও আপনি এয়ার কুলার কিনছে, পানির সাথে অবশ্যই বরফ না দিয়ে আপনার তাপমাত্রা কমতেছে না।
আচ্ছা আচ্ছা, ধরেন আমরা এই পানি দিছি, এখন পানি দিয়ে আমরা পানিটাকে কিভাবে,
জি, পানিটা যখন আবার কুলিং করবেন, যে পানিটাকে আমি ঠান্ডা বাতাস নিব, তখন আপনার কাজ করতে হবে, এই যে দেখেন, এই যে কুলিং অপশনটা, এই অপশনটা চাপ দিবে, এখান থেকে এই যে দেখেন অলরেডি পানি পড়াটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা এই কুলিং এ চাপ দিব। ওরে দেখেন কুলিং এ চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা পানিটা কিন্তু আসা শুরু হয়েছে।
জি, এটা পানি উঠবে এখান দিয়ে, এখান দিয়ে এটা পানিটা রিফাইনিং করে আবার এখান দিয়ে ঢুকবে এটা।
হ্যাঁ ঢুকবে। আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা দর্শক এটা দেখেন, এটা হচ্ছে একত্রিশ ডিগ্রি, একটু কাছ থেকে দেখাই, এটা কিন্তু এই একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পানি দেওয়ার পর, আর আমরা এটাতে পানি দেইনি দেখে এটা যদি আমরা একটু দেখাই, এটা আছে এটা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস দেখেন।
এই যে দেখেন পানি আছে কিনা দেখেন, একদম ইনটেক, এটা কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আপনি যে তাপমাত্রাটা সেটা শো করতেছে। এটা না
আচ্ছা এটা কিন্তু কোনো পানি নাই। আচ্ছা ভাই, অনেকে বলে এয়ার কুলারে এসির মতো বাতাস পাওয়া যায়।
না, আপনি এয়ার কুলার এসির সাথে আর এয়ার কুলার সাথে মিলাইতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা
এয়ার কুলারটা হলো একটা নর্মাল ফ্যানের থেকে যে বাতাসটা দেয় সেইটা কিন্তু একটু ঠান্ডা বাতাসটা দেয়।
আচ্ছা, একটা ঠান্ডা বাতাস দিবে,
আপনি যদি এসির মতো ফিল নিতে চান, এই পানির পাশাপাশি আপনি বরফ দিতে হবে, একশো পার্সেন্ট বরফ দিতে হবে।
বরফ দিতে হবে। আচ্ছা আচ্ছা ওকে, ধরেন আমরা এই পানিটা কিভাবে ঠান্ডা, আমরা কি পিছে কি হানিকুল প্যাড আছে কিনা, বা
জি, এই হ্যাঁ, এটা অবশ্যই, এটা কিন্তু বাংলাদেশের এই প্রথম যেটা আমরা বলছি পঁয়ষট্টি লিটার এয়ার কুলার সবচেয়ে বড়, এবং হানিকম বাংলাদেশের সবচেয়ে বড় এয়ার কুলার, এর চেয়ে বড় কোনো এয়ার কুলার আমাদের কাছে এখনো নাই।
মানে সবচেয়ে বড় বাংলাদেশের সবচেয়ে বড় ইয়ার। আচ্ছা
আর এটা কিন্তু আপনার তিন দিকে হানিকম প্যাড, একটু যদি দেখেন এই যে এক সাইডে প্রত্যেকটা ঠিক কত বড়, এই পাশে একটা এবং এই পাশে একটা।
আমরা একটু দেখাই দিই, দেখেন কত বড় হানিকুল প্যাড। ওকে, এই পাশে একটা এবং এই পাশে একটা, মানে
জি, অনেকে ভাই এটা সম্বন্ধে জানে না ভাই হানিকম প্যাডটা কি, অনেকে যার ধারণা আছে তাদেরকে বলে দেয় হানিকম প্যাডের কাজটা হলো এই পানিটা কুলিং করে, কুলিং করার পরে যখন হানি কম্প্যারটা ভিজে ওই ঠান্ডা বাতাসটা আপনাকে সামনে থ্রো করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সামনে থ্রো করবে। নর্মালি আপনারা যারা পুকুর পাড়ে, আমাদের যখন খুব গরম লাগে আপনারা কিন্তু পুকুর পাড়ে যে বসলে কিন্তু একটা ঠান্ডা লাগে।
জি, যেই ঠান্ডাটা পান আপনি সেই ঠান্ডাটা এখান থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে পানির মাধ্যমে আপনাকে একটা ঠান্ডা বাতাস দিবে।
জি,
আচ্ছা, এই পানিটা আমরা যদি পিছনে যদি একটু দেখাই দিবেন আমাদের।
এই যে পিছনে যদি একটু দেখেন, এই যে এটা পাটটা খোলা যায়, আপনার জাস্ট দেখানোর জন্য এই অপশনটা রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে
এই যে দেখেন, এই পানিটা কিন্তু আপনার অলরেডি ঝর্ণার মতো পড়তেছে ভাই।
দেখেন, আর পাখাটা দেখেন
এই যে পাখাটা দেখেন, একদম ব্লোয়ার মোটর, এটা একদম বড় একটা পাখা এটা, ঠিক আছে?
ব্লোয়ার। আচ্ছা
বিমানে যে বড় ধরনের পাখাগুলো থাকে এটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার রাবারের পাখা, যেটা আপনি কখনোই, আপনি যদি পানি ছাড়া ব্যবহার করেন বাতাসটা নেন, কখনো এই মোটরটা গরম হবে না।
আচ্ছা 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 আচ্ছা, আমরা পানি দিয়ে দেখেছি এটা তিরিশ একত্রিশ ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস আছে। এই যে এখন দেখেন এটা কিন্তু আছে কত দর্শক, একত্রিশ।
জি
এখন আমরা তাহলে একটু বরফ দিব।
হ্যাঁ, এখন যদি আপনি বরফ দিয়ে দেন পানির পাশাপাশি, এই যে দেখেন আমি যেহেতু বরফ রাখছি, এই যে দেখেন বালতি ভরা যে বরফটা
আচ্ছা, এই যে দেখেন দর্শক, আমরা এই যে দেখি বরফ দেওয়ার পরে কি মানে টেম্পারেচার আরো কমে কিনা।
কমে কিনা সেটা দেখে দেবো ভাই। এটা তো বরফ লাগে না বলছি, আপনারা যদি এসির কাজ এটা দিয়ে করতে চান তাহলে আপনাকে অবশ্যই বরফ দিতে হবে, কারণ এসিটা হলো আপনার কম প্রেশার থাকে, এটাতে কোনো কম প্রেশার নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কম প্রেসার থাকবে না।
এটা যদি এসির মতো আপনি বাতাসটা নিতে চান, আপনাকে এখানে পানিতে, পানির সাথে অবশ্যই বরফ দিতে হবে।
আচ্ছা দর্শক, আচ্ছা আমরা একটু বরফ দিলাম।
জি,
হ্যাঁ দেখি এখন এটা হচ্ছে উপর দিকে আর একটু পানি দিবেন আপনি, স্পিডটা বাড়াই দিন।
এই যে একটু আমি একটু স্পিডটা বাড়াই দিলাম, এই যে কুলিং অপশনটা বন্ধ ছিল আবার চালু করে দিলাম।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যেটা বলছিলাম আমরা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে আছি, এখন আবার পানি দিয়েছি, আমরা দেখি এটা কত ডিগ্রি পর্যন্ত আসে।
এখন জি,
দেখেন দর্শক, আমরা একটু লাইভ দেখাই, এটা হচ্ছে এই যে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, আপনারা একটু দেখবেন যে একত্রিশ ডিগ্রি পর্যন্ত কিন্তু সেলসিয়াস আছে। আর এই পাশে যেটা আছে এটা আমরা বরফ দিই নি, এটা কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
এটা কিন্তু এখনো পঁয়ত্রিশে আছে, পানি দেই নেই, শুধু ফ্যানের যে বাতাসটা, রুমের যে টেম্পারেচারটা সেটা এখানে শো করবে।
পানি দেই নেই, বরফও দেই নেই। এই যে ভাই অলরেডি দাঁড়াইছে দেখেন,
এটা দেখেন এই যে তিরিশে নেমে আসছে, একটু খেয়াল করেন বরফ দিচ্ছি কত করেছে, তিরিশে অলরেডি কিন্তু এখানে নেমে আসছে, এটা তিরিশে নেমে আসছে।
ওরে দেখেন এটা কিন্তু তিরিশে অলরেডি চলে এসেছে।
ভাই এই এয়ার কুলারটা আপনার তিনশো থেকে চারশো স্কোয়ার ফিটের একটা যদি বড় রুম হয় সেটার জন্য এনাফ।
বড় হল রুম হয়, কাভার করবে।
জি, একশো পার্সেন্ট কাভার করবে।
আচ্ছা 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 আচ্ছা
আবারও বলি ভাই, এয়ার কুলার অনেকে এসির মতো মনে করে কিনেন, এসির মতো কিন্তু আপনাকে চাইলে এটা দিবে না।
আচ্ছা, দিবে না,
এটা নর্মাল একটা ফ্যানের বাতাস থেকে পানির দ্বারা বাতাসটা ঠান্ডা করে। আর যদি এসির মতো আপনার বাতাসটা নিতে চান, যে আমার ঘরে এসি আছে ভাই, এসির বাতাসটা অনেকে সহ্য হয় না, অনেকে এসিটা বন্ধ করে, তারপর একটা বিলের বিষয় থাকে, সেই বিলের কারণে যদি এসিটা বন্ধ রাখতে চান আপনার এয়ার কুলারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বরফ দিয়ে দিতে হবে ভাই।
বাতাসটা ঠান্ডা। আচ্ছা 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 আচ্ছা, অলরেডি যে গরম পড়ছে মানুষজন কিন্তু গরমে থাকতে পারছে না।
ভাই অস্থির গরম বাইরে, সেই কারণে বলছি পানির সাথে আপনারা বাইরে থেকে এরকম একটু বরফ দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের কিন্তু এখন ও তিরিশ ডিগ্রি সেলসিয়াস আছে।
জি,
আমরা দরকার হয় আশেপাশে দুই একজন মানুষকে ডাকবো, এটা আর একটু কমুক। দেখেন আমরা যেটা বলছিলাম দর্শক, আপনারা বরফ দিবেন যদি এটাতে সে আপনার ঠান্ডা বাতাস প্রয়োজন হয়, আপনারা অবশ্যই বরফ দিয়ে,
আবার একটা একটা জিনিস তাই বললে সুবিধা কি, সবার বাসায় কিন্তু এরকম বালতি ভর্তি বরফ নাই, বরফ দেওয়া লাগবে এমন কোনো বাধ্যতা নেই, আপনি নর্মাল পানি দিয়ে দেন।
বরফ নাই।
আর এটার সাথে আমরা দুইটা জেল প্যাডের বোতল দিয়ে দিব।
আচ্ছা, এই জেল প্যাডের কাজ কি?
এটার মধ্যে যদি আপনার পানি ভরে ফ্রিজে রেখে বরফ জমা দিতে চান তাহলে দুইটা জেল প্যাড আপনি দুই পাশে দিয়ে দেন, এটা কিন্তু বরফের কাজটা এটা কিন্তু করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা এই জেল প্যাডে পানি দিবেন, পানি দিয়ে এভাবে ছেড়ে দিবেন।
জি, পানি দিবেন, এটা এখানে ছেড়ে দিবেন, সে বরফের কাজটা করবে।
আচ্ছা আচ্ছা
বরফটার সাথে সাথে গলে যায়, এটা মিনিমাম দুই থেকে তিন ঘন্টার মধ্যে থাকবে এটা।
আচ্ছা দর্শক, এটা ডিজনি ইতালি ব্র্যান্ডের, আমরা যেটা বলছিলাম ডিজনি ইতালি ব্র্যান্ডের, আপনারা যারা এই এয়ার কুলার গুলো নিতে চান, এগুলোতে চাকা দেওয়া আছে।
জি, ভাই এইটার মধ্যে কি কি আছে আপনাকে দেখাই। এইটা যদি দেখেন, এটা হলো আপনার ডিজনি কোম্পানির।
আচ্ছা
এটা লুকিংটা যদি একটু দেখেন, এটা কিন্তু একদম পোর্টেবল, আপনি যেখানে ইচ্ছে ওইভাবে নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর বাতাসের ফ্লোটা আমরা আবার একটু দেখাই।
ভাই বাতাসের ফ্লোটা দেখতে হলে আমি আপনাকে এই যে দেখাই, এই যে প্রথমত অন করে দেন, একটা পলিথিন দিয়ে দেখাই দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওইখান থেকে আমরা দেখাই, এই যে এগুলো একটু আমরা অন করে দিই।
এই যে আবার যদি এখান থেকে দেখতে চান, এই যে দেখেন বাতাসের ফ্লোটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই যে বাতাসের ফ্লোটা যদি আমরা দেখাই, দেখেন বাতাসের ফ্লো যদি আমরা একটু দেখাই, স্পিডটা বাড়ায় দিবেন।
বাতাসের ফ্লোটার দিকে একটু খেয়াল করবে, ঠিক আছে? দেখছেন ভাই স্পিডের যে ব্যাপারটা আমি আপনাকে বলি, হয়তো বা অনেকে ক্যামেরা মনে করতে ভাই হালকা বাতাসে পলিথিনটা উঠতেছে।
ওরে আচ্ছা
পলিথিনটা দেওয়ার উদ্দেশ্য হলো কি বাতাসটা কত দিক বেগে যাইতেছে সেটা দেখানোর জন্য আর কি।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে দেখবেন যে বরফ ভাঙতেছে, জিনিস ভাঙতেছে, এই করতে সেই করতেছে, আসলে ওইটার কোনো কাজ না।
আচ্ছা
মূলত আপনার প্রোডাক্ট নিয়ে আমরা আজকে কথা বলবো যেটা কিনা হান্ড্রেড পার্সেন্ট আপনার রুমটা ঠান্ডা রাখবে যে এয়ার কুলারটা।
আচ্ছা, এটা এটা অন করে দেন, এটা চলতে থাক। আমরা আবারও বলছি, এটার টেম্পারেচার আমরা দেখবো যে কত ডিগ্রি পর্যন্ত আসে,
এইটাই জি ভাই। এখন আমাদের জায়গাটা তো খোলামেলা, খোলামেলার বাতাসটা কি চতুর্দিকে ছড়ায় যায়।
খোলামেলা ছড়ায় যায়।
যখন একটা রুমে থাকবে চতুর্দিকটা বন্ধ থাকবে, তখন আপনার টেম্পারেচার সাথে সাথে কমে যাবে। কারণ আমরা বরফ দেওয়ার সাথে সাথে দুই ডিগ্রি সেলসিয়াস কমছে।
আচ্ছা, কমছে।
যখন আপনি বন্ধ করে থাকবে এটা চব্বিশ থেকে পঁচিশে নেমে আসবে আর কি।
দেখেন এটা এটা দর্শক আমি একটু দেখাইতে চাই, এটা কিন্তু তিরিশ ডিগ্রি, আর এই পাশে দেখেন এটা আছে হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
জি জি
আপনারা এটাতে কোনো বরফ দেই নেই, কোনো পানি দেই নেই। আমরা আবারও বলছি, পানি এবং বরফ দিলে আপনার এয়ার কুলার, এই যে দেখেন আমরা এখানে বরফটা দিয়েছি, আপনারা যদি দেখেন যতটুকু বরফ আপনারা দিবেন তত বেশি ঠান্ডা হবে।
ভাই, যত বরফ তত এই যে মনে করেন আরো বরফ আছে তো আমি আরো দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 ওকে।
এই যে আরো টুকরাগুলো এখানে দিয়ে দিলাম, যেহেতু আমরা লাইভে আছেন।
আপনাদের বাসায়, সবার বাসায় কিন্তু পেপসি সেভেন আপের মেরিন্ডার বোতল থাকে।
ভাই এই বোতল যে এটার সাথে দিছে এমন কোনো কথা নাই, যে কোনো বরফের আপনার বোতলে বরফ জমায় যদি এখানে দিয়ে দেন সেই কাজটা কিন্তু এখানে করতেছে, ঠিক আছে?
হ্যাঁ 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 করতেছে।
একবার বরফ দিয়ে দিবেন একদম চব্বিশ ঘন্টা পর্যন্ত একই রকম পানিটা একবার ঠান্ডা হওয়ার পরে আর বারবার বরফ দিতে হবে না এটা।
আচ্ছা, বরফ দিতে হবে না আপনাকে।
জি বরফ দিতে হবে না
আমরা আবার বলছি, একবার পানি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আপনারা টানা দেখা যাচ্ছে ঘন্টার পর ঘন্টা মোটামুটি আবার।
ভাই। এইটা দেখা যায় কি গরমের তাপমাত্রা থাকে শুধু আপনার দেখা যায় দিনের বেলায়, ফ্যানের পাতা যাদের থাকে তাদের হয় না।
আচ্ছা আচ্ছা
তাদের জন্য বলবো একবার যদি সকালবেলা বরফ দিয়ে দেয় মিনিমাম আট দশ ঘন্টা আপনার ওই পানিটা ঠান্ডা ওই কাজটাই করবে।
আচ্ছা
আর এটা কিন্তু একদম পোর্টেবল, দেখা যায় আপনি দুইটা তিনটা রুম আছে, দুইটা তিনটা কিনতে হবে না, একটা নিবেন, দেখা যায় এটার মধ্যে চাকা আছে, আপনি এই রুমটা ঠান্ডা হয়ে গেছে, এটা আপনি টান দিয়ে আপনার আরেক রুমে নিতে পারবেন, এই জন্য বলা আছে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, এই এই যে আমরা যদি যেটা বলছিলাম, এই ধরনের এয়ার কুলার গুলোতে আহ দেখা যাচ্ছে বাতাসটা কিন্তু আসলে মোক্ষম বিষয়।
জি
বাতাস বেশি ভালো আপনার ঠান্ডাটা দেখা যাচ্ছে আপনারা ভালো পাবেন।
না, আপনার অনেক এয়ার কুলার আমাদের কাছে আছে, অনেকে বলছে দুইটা মোটর তিনটা মোটর, আসলে মোটরে দেয় কি হলো বাতাসটা, বাতাসটা যদি আপনি নিতে যান তাহলে ঠান্ডা পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আর যদি বলেন যে ভাই আমার বাতাস না, আমার শুধু ঠান্ডা লাগবে, তাহলে নিতে হবে ডিজনি এয়ার কুলার,
মানে আপনার যদি ঠান্ডা প্রয়োজন হয় তাহলে ডিজনিটা নিতে হবে।
তাহলে ডিজনি নিতে হবে, কারণ এটার মধ্যে কোনো শব্দ হয় না। আমি এটা একটু বন্ধ করে নিই সাইফুল ভাই, তাহলে ক্লিয়ার আপনি বুঝতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, আমরা একটু বন্ধ করে নিই। আসলে দেখেন বাজারে অনেক এয়ার কুলার আছে এবং অনেকে অনেকভাবে আসলে উপস্থাপনা করে।
এটা একটু বন্ধ করে দেই তাহলে বুঝতে পারবেন।
তো আমরা যেটা বলছিলাম, ডিজনি ব্র্যান্ডের এয়ার কুলার গত বছর অনেকেই কিনেছেন, এবং আপনারা যদি ঠান্ডা বাতাস খেতে চান তাহলে ডিজনিটা নিতে হবে।
জি ভাই, বাজারে কিন্তু অনেক ধরনের, আমি বললাম না, অনেক এয়ার কুলার আছে, দেখতে অনেক বড় বড়, দুইটা মোটর তিনটা মোটর।
আচ্ছা,
আসলে মোটর হইলে কি হবে, সে আপনাকে বাতাস দিবে।
বাতাস দিবে,
আর যদি কুলার নিতে চান, ঠান্ডা বাতাস নিতে চান, এটা নিবেন, পানি দিতে পারবেন।
এটা নেবেন।
পানির পাশাপাশি যদি আপনি বরফ দিতে চান তাহলে কোনো কথা নাই, এক কথা হলো এসির ফিল্টার এটার মধ্যে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এইটা কিন্তু সারা মাস ব্যবহার করলে ভাই দুইশো থেকে আড়াইশো টাকা সর্বোচ্চ বিল আসবে। কি কারণে জানেন? এটা এনার্জি সেভিং।
আচ্ছা,
বাংলাদেশে কোনো air cooler energy saving energy saving আছে কিনা সেটা আমরা দেখি নাই।
এটা এটা কত ওয়াট আমরা যদি একটু দেখাই দিই।
এটা আপনাকে একটু দেখাই, এই যে একটু ফিচার গুলো একটু যদি একটু দেখাই দিই, এই যে দেখেন সাইফুল ভাই, এই যে
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এটার আমরা যদি একটু ফিচার্স গুলো দেখাই দিই,
দেখেন, এই যে দেখেন পঁচাশি percent energy saving, ঠিক আছে।
energy saving
এই যে পাওয়ারটা দেখেন একশো পঞ্চাশ ওয়াট।
একশো পঞ্চাশ ওয়াট।
আর এটার এয়ার ফ্লোটা যদি আপনি একটু দেখেন, এই যে আপনার এয়ার ফ্লোটা আপনার এখানে লেখা আছে, জি
আচ্ছা, ওই যে উপরেই লেখা আছে এয়ার ফ্লো হচ্ছে, আমরা যদি দেখাই, এটা আপনার হচ্ছে ফোর ওয়ে সুইং আছে এবং হচ্ছে এয়ার ফ্লোটা হচ্ছে সাড়ে ছয় হাজার।
জি সাড়ে ছয় হাজার। অনেকে এয়ার ফ্লোটা খেয়াল করে না ভাই, আসলে এয়ার ফ্লোটা কি দেখেন, বাতাসের যে বেগটা বা বাতাসটা কতটুকু ছড়াইলো।
আচ্ছা, অনেকে ভাই এয়ার কুলার কিনে ধরা খেয়েছে, আমরা দেখেছি। হ্যাঁ,
অনেক ভাই, এখন তো আমরা ফেসবুক খুলে দেখতেছি ভাই ওই নিউ এই এয়ার কুলার কিনছে, এটা কিনছে, ওইটা কিনছে।
এখন কাস্টমার আপনার দোকানে এসে দেখে চালায় দেখে নিতে পারবে।
তাদেরকে বলবো ভাই, যারা ঢাকার আশেপাশে আছেন দোকানে আসবেন, আসার পরে দোকানে দশ মিনিট বাতাস দেখবেন, জাস্টিফাই করবেন, তারপরে কিনবেন যে কথায় কাজে মিল আছে কিনা।
আগে আসবেন, দশ মিনিট বাতাস খাবেন, মিল আছে কিনা।
আসলে এই যে সবাই কিন্তু এরকম কিছু এয়ার কুলার আছে কিনছে, এগুলো নিয়ে ফেসবুক খুললেই দেখা যেতেছে এটা নিয়ে ঘাটাঘাটি।
আচ্ছা আচ্ছা,
আসলে আপনি যদি এই যে ফ্যান কিনে এয়ার কুলারের স্বাদ চান সেটা কিন্তু পারবেন না।
করা সম্ভব।
এটা হলো একটা ফ্যানের শান্তি দিবে আপনাকে, আর এইগুলো হলো hundred percent air cooler ভাই, air cooler
আচ্ছা, air cooler দেখেন, এটা আর এটা পাশাপাশি রাখলে আপনি বুঝতে পারবেন যে কোনটা আসলে কি।
ভাই কই এইটা আর এই কই এইটা, এইটা আপনার বিক্রি করছি, এটা কিন্তু রিচার্জেবল।
আচ্ছা আচ্ছা, রিচার্জেবল
রিচার্জেবল মালগুলো কিন্তু বাতাস খুব কম হয় ভাই।
কম হয়।
আসলে এটা অনেকে ফেসবুকে ভিডিও দেখে অনেক কিছু মনে করে, এখন এটা যখন সামনাসামনি কিনতে আসে কেউ দেখে এটা কিনে না, কিছু টাকা ভরে হলো আপনি এটা কিনে নিয়ে যান।
আচ্ছা, কেনে না, এটা কিনে। আর এটা কিন্তু আমরা আবারও বলছি, এটা ডিজনি ইতালি ব্র্যান্ডের, আপনারা অবশ্যই দেখে কিনবেন।
জি জি,
যেটা বলছিলাম, এটাতে আপনারা মোটামুটি পঁয়ষট্টি লিটার পানি
এটা পঁয়ষট্টি লিটার লিটার একবারে পানি দিয়ে দিলে আপনার সপ্তাহ দশ দিন চলে যাবে।
দশ দিন টানা চালাতে।
বারবার এটা পানি দিতে হবে না, দশ দিন পর্যন্ত আপনি পঁয়ষট্টি লিটার পানি চলবে। এক দ্বিতীয়ত এটা কিন্তু একদম একদম ইজি একটা জিনিস, আপনি পানিটা ঢালবেন এদিকে, সে কিন্তু অটোমেটিক এনে চলে যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা
কিছু জিনিস আছে দুইটা পার্ট খুলে ধরে রাখতে হয়, এটা একবার এখানে পানি দিয়ে দিলে পঁয়ষট্টি লিটার পানি এখানে কতটুকু আছে এটা দেখতে পারবেন, ঠিক আছে, এটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সামনে দেখার ওয়ে আছে।
পানি কমে গেলে আবার পানি দিতে পারবেন।
আচ্ছা,
এবং এটা কিন্তু সুইং এর অপশন আছে, দেখা যায় দশ জন বারো জন বসে আছেন, বাতাসটা গায়ে লাগতেছে না, এই সুইং অপশনটা দিলে আপনার ভিতর থেকে কিন্তু অটোমেটিকলি যে মুভ করতেছে।
ও ডানে বাঁয়ে সুইং করবে, এই যে দেখেন। আচ্ছা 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 আচ্ছা,
তার উপরে যে পাখাটা এটা কিন্তু আপনি ম্যানুয়ালি কাজ করবে, যখন নিচে বসে থাকবে নিচে নামাই দিতে পারবেন, মাঝামাঝি থাকলে মাঝামাঝি, উপরে থাকলে উপরে।
নিচে দিবেন, উপরে দিবেন।
তারপরে একটা বিষয় কি ভাই, রাত্রে অনেক সময় এসি যেমন চালান না টাইম দিয়ে, যে দুই ঘন্টা তিন ঘন্টা আমরা চালাবো তারপরে বন্ধ রাখবো, এটা কিন্তু টাইমারের একটা অপশন আছে।
হ্যাঁ আচ্ছা
এই যে জিরো জিরো, এই জিরো জিরো, এই যে দেখেন এক এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, আপনি যে যতটুকু আপনার টাইম দিতে চান সে অতটুকু টাইম হয়ে যাওয়ার পরে কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
ওকে, টাইমারটা আমরা দেখাই। আচ্ছা আচ্ছা, পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, দশ ঘন্টা।
অনেকে রাত্রে কিন্তু শীত লেগে যাবে এয়ার কুলারের সাথে, ঘুম থেকে উঠে কিন্তু বন্ধ করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধ করো।
আপনি সময় দিয়ে দেন পাঁচ ছয় ঘন্টা, সে পাঁচ ছয় ঘন্টা পরেই হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে।
দেখেন আমরা আবারও বলছি, এটাতে আমরা পানি বরফ কিছুই দেইনি, এটা কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আছে,
জি জি, আর যেটা পানি বরফ দিচ্ছি সেটা কিন্তু অলরেডি এখনো তিরিশ আছে।
তিরিশ ডিগ্রি।
আপনারা যখন রুমে রাখবেন তখন পঁচিশে বা ছাব্বিশে নেমে আসবে, কারণ আপনার রুমটা সবসময় বন্ধ থাকবে।
আর এসিতে ভাই আপনার ঠান্ডা কিন্তু খুব দ্রুত হয়, আর আপনার এয়ার কুলারে ঠান্ডা হতে একটু সময় লাগে।
কিন্তু গত বছরে আমাদের খুব ডিমান্ডেড একটা প্রোডাক্ট ছিল ডিজনির এই রেটটা, এটার দাম ছিল কিন্তু আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আমরা কিন্তু এখনো দেখা যায় শীত গরমের শেষই ভাই, এখন এয়ার কুলার যা বিক্রি করছি তো করছি, এখন শেষ সময় এটা পাইছি তো কোম্পানি একটা ধামাকা অফারে দিবে।
আচ্ছা, অফারে।
আর এটার সাথে কি কি পাবেন, দুইটা জেল প্যাড পাবেন, যেটা আপনি বরফ টরফ জমে আপনি এখানে দিতে পারবেন।
আচ্ছা, দুইটা জেল প্যাড। আচ্ছা
এখানে একটা রিমোট পাবেন, অনেকে দেখা যায় খাটে বা সোফায় বসে আছেন, ওইটা এসে বন্ধ করতে পারেন, একটা রিমোট থাকবে।
আচ্ছা,
আর যে চাকাটা লাগানো আছে এটা খোলা থাকবে, চাইলে চাকা লাগায় ব্যবহার করতে পারবেন, চাইলে চাকা খুলেও ব্যবহার করতে পারবেন।
খুলেও ব্যবহার করতে পারবেন।
আর এটা একশো পঞ্চাশ ওয়াটের একটা এয়ার কুলার, সারা মাস ব্যবহার করবেন, সর্বোচ্চ দুইশো টাকা আড়াইশো টাকা বিল আসবে ভাই।
আচ্ছা, এবং এটার ওয়েট হচ্ছে এগারো কেজির মতো।
এগারো কেজি টোটাল মালটার ওয়েট। আর এটা কিন্তু পঁচাশি percent energy saving.
Energy saving
আপনি খেয়াল করবেন এয়ার কুলারটা কত ওয়াটের নিচ্ছেন, এনার্জি সেভিং আছে কিনা।
আছে কিনা।
বাংলাদেশের কোথাও আমরা এয়ার কুলারের মধ্যে এনার্জি সেভিং দেখি নাই, একমাত্র ডিজনিটাই এনার্জি সেভিং করছে।
আচ্ছা
এবং এটা কোম্পানি থেকে পাবেন টোটাল সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আপনারা সাত বছরের, আচ্ছা
এর মধ্যে মেকানিক্যাল কোনো সমস্যা হবে আপনাকে কোনো টাকা পয়সা লাগবে না, আমরা এমনিতে ঠিক করে দিব।
ঠিক করে দেওয়া যাবে।
ঢাকা হোক ঢাকার বাইরে হোক, ঢাকার মধ্যে যারা আছেন তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরে যারা আছেন, যে যেখান থেকে দেখতেছেন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা বুঝে নেবেন, দেখে নেবেন ওকে আছে কিনা, তারপরে ওনার হাতে টাকা দিয়ে দিবেন, পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, পেমেন্ট করবেন। আচ্ছা, এখন অনেকে বিদেশ থেকে দেখছে যে ভাই আমরা বিদেশ থেকে যদি অর্ডার করি আমাদের বাড়িতে কি পৌঁছে দেওয়া যাবে কিনা, হোম ডেলিভারি কি?
জি হ্যাঁ, এটা একটা ভালো বিষয়। বিদেশ থেকে অনেকে দেখা যায় অর্ডার করে, আমরা পাঠাই দিই কুরিয়ারে, কুরিয়ারে অফিস থেকে এসে নিতে হয়।
আচ্ছা
তো অনেকের বাসায় দেখা যায় লোক থাকে না, সেক্ষেত্রে কি করা উপায়, সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারি করে দেবো।
আচ্ছা
আপনি যেখানে হোক আমরা লিখে দিবেন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আপনার বাসায় আপনার জিনিস পৌঁছে যাবে।
আচ্ছা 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 ওকে।
জি
তো সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন ভাই। সেক্ষেত্রে ভাই এয়ার কুলার তো আসলে অনেক ব্র্যান্ডের আছে, তো আপনারা দেখে শুনে কিনবেন, তাহলে আশা করি ঠকবেন না।
জি,
ডিজনি ইতালি ব্র্যান্ড এখন কত রাখবেন ভাই?
এখন আসেন দামের বিষয়টা।
আচ্ছা
এটা কিন্তু এখন যে গরমের সিজনটা চলছে, যারা কিনবেন তিন দিনের মধ্যে সারা বাংলাদেশ তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবেই, এবং আজকে থেকে তিন দিনের মধ্যে যারা কিনবেন তারা কিন্তু মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এখন প্রাইসটা
পঁয়ষট্টি litre Disney company air cooler উনিশ হাজার পাঁচশো টাকা, তিন দিনের মধ্যে যারা কিনবেন আপনারা এই অফারের যুক্ত নিতে পারবেন এবং ডেলিভারি চার্জটা ফ্রি নিতে পারবেন।
আচ্ছা উনিশ হাজার পাঁচশো, এটাই ফিক্সড।
উনিশ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশ যে যেখান থেকে নিবে
আচ্ছা, সারা বাংলাদেশ। আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার, ডেলিভারি ফ্রি।
উনিশ হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি থাকবে। ঢাকার বাইরে নিলে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার মধ্যে হলে কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট বুঝিয়ে দিব, তারপর টাকা দিবেন এখান থেকে।
আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে, কারণ এরকম একটা প্রোডাক্ট এগারো থেকে তেরো কেজি ওজন আপনার, কারণ এটা প্যাকেট ট্যাকেট সহ কিন্তু তেরো কেজি ওজন।
জি, এই যে এটা প্যাকেটটা থাকবে ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা
এটা যদি আপনি ডেলিভারি আপনার নিতামও আটশো থেকে এক হাজার টাকা খরচ যেত, আমরা কোনো ডিসকাউন্ট করতে পারলাম না, কারণ এমনি অলরেডি ছাব্বিশ হাজার টাকা রেট এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ডিসকাউন্ট করে উনিশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, তিন দিনের মধ্যে যারা কিনবে।
আচ্ছা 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 ওকে। আচ্ছা, তো আমরা আবারও বলছি যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে অর্ডারের জন্য আচ্ছা সেক্ষেত্রে অর্ডারের জন্য ভাই পাঁচশো বা এক হাজার নাকি আপনার দুই হাজার টাকা?
আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। যেহেতু বড় প্রোডাক্ট পাঁচশো এক হাজার টাকা দিলে আমরা হয় না, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে প্রোডাক্টটা বুঝে নেবেন, পেমেন্ট বাসা থেকে করবেন।
আচ্ছা, আপনাদের দোকানে এসে নিতে পারবো?
অবশ্যই ঢাকার মধ্যে যারা আছে তারা কিন্তু অবশ্যই দোকান আসতে পারবেন, অনেকে ঢাকার আশেপাশে আছে তারাও দোকানে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, দোকানে আসবো কিভাবে?
নিউ মার্কেট আসবেন আপনি, নিউ মার্কেট এক কথায় নিউ মার্কেটের কাঁচা বাজার, কাঁচা বাজারের উল্টা দিকে দেখবেন একটা মার্কেট, আঠারো তলা বিশ্বাস বিল্ডার্স, একদম মেন গেট দিয়ে ঢুকে সোজা সাতাত্তর এবং আটাত্তর নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা সাত
আপনারা খেয়াল রাখবেন আমাদের দোকানের ঠিকানাটা হলো এইটা, সাতাত্তর এবং আটাত্তর নম্বর দোকান।
আচ্ছা
স্ক্রিনশট দিয়ে রাখবেন দোকান নাম্বারটা, তাইলে সবকিছু ঠিক থাকবে।
আচ্ছা ওকে, রাসেল ইলেকট্রনিকস দোকানের নাম। আপনারা যারা এই ধরনের এয়ার কুলার নিতে চান, আমরা আবারও বলছি zero one seven nine double two three one double five eight. আপনারা নিচের যে দুইটা নাম্বার আছে এই দুইটা নাম্বারে বেশি যোগাযোগ করবেন না, কারণ এখানে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নেটওয়ার্কে একটু ঝামেলা করে, অনেকে ফোন দিয়ে পান না। তো সেক্ষেত্রে অর্ডার করলে আপনার ঠিকানায় চলে যাবে। ভাই অর্ডার করার কয়দিনের মধ্যে পাবো?
তিন দিন, দুই দিন সময় লাগবে, দুই দিন।
আচ্ছা, দুই দিন সময়।
ঢাকা যদি কেউ সদরে নিতে চায় তাহলে একদিন নিতে পারবে, কেউ যদি হোম ডেলিভারি নিতে চায় তাহলে দুই দিন সময় লাগবে ভাই।
আচ্ছা, আপনাদের শোরুমটা কি খোলা আছে এখন সাত দিন?
এখন সপ্তাহে সাত দিনই খোলা থাকবে ভাই, সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত সকাল সারাদিনই খোলা আছে।
সকাল? আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক যারা এয়ার কুলার নিতে চান, আমরা আবারও বলছি বাজারে তো আসলে অনেক ব্র্যান্ড আছে, আপনি ডিজনি ইতালি ব্র্যান্ডটা ট্রাই করে দেখতে পারেন। তো আশা করি আপনার মনের যে তৃপ্তি সেটা দেখা যাচ্ছে মিটবে। তো আপনারা যারা এয়ার কুলার নিতে চান ডিজনি ইতালি ব্র্যান্ড, সেক্ষেত্রে অর্ডারের সিস্টেম হচ্ছে আপনারা
আপনি অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে যারা আছেন তারা ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন তারা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট দেখে শুনে বুঝে নেবেন, তারপর এখান থেকে টাকা দিবেন।
আর ডেলিভারিটা ফ্রি থাকবে।
ডেলিভারিটা আমরা ফ্রি করে দিব ভাই, এই জন্য ডেলিভারি কথাটাও বলতেছি না।
আচ্ছা, এটা কয় দিনের জন্য ফ্রি থাকবে?
তিন দিনের মধ্যে, আগামী তিন দিনের মধ্যে যারা কিনবে এয়ার কুলারটার জন্য আমরা কোনো ডেলিভারি চার্জ নিব না।
আগামী তিন দিন। তো সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে যাদের প্রয়োজন হয় আপনারা দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু খুব সুন্দরভাবে নাম্বার দেওয়া আছে। আর অনেকে কিন্তু প্রতারিত হন, অবশ্যই প্রোডাক্ট অর্ডার করার আগে
আবারও বলি ভাই, আপনার প্রোডাক্ট অর্ডার করার আগে কেউ ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কলে দোকানটা দেখেন, প্রোডাক্টটা দেখেন।
আগে দোকান দেখবেন। হ্যাঁ
অনেকেই কিন্তু পাঁচশো এক হাজার টাকা দেওয়ার পরে প্রতারিত হইতেছে, আইসা দোকান সে আমাদের একটু গ্যাঞ্জাম হইতেছে।
আপনারা আমাদের এই নাম্বারটা ছাড়া অন্য কোনো নাম্বার আপনি টাকা পাঠাবেন না, এবং এই দোকানের এই ঠিকানাটা ছাড়া আপনি অন্য কোনো দোকান থেকে কিনবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যদি এই দোকানের এই নাম্বারগুলো সবসময় ঠিক থাকে, দোকানে এইগুলো ঠিক থাকে, বাকি সবই ঠিক থাকবে।
আচ্ছা, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ অনেকে লাইভ শেষে আর ভিডিও খুঁজে পান না। তো আপনার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। প্রাইস হচ্ছে কত বলেছেন?
উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো তিন দিনের ধামাকা অফার।
উনিশ হাজার পাঁচশো।
তিন দিনের মধ্যে যারা কিনবেন তারাই কিন্তু জিতবেন ভাই।
আচ্ছা, তিন দিনের জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে থেকে চমৎকার এই এয়ার কুলারগুলো আপনারা কালেক্ট করতে পারেন।